আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছি সবাই? আর একটা দুর্দান্ত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আরো দুর্দান্ত ক্লাসগুলো কিন্তু তোমাদের ডেসক্রিপশনে কিংবা প্লে লিস্টে চলে আসে, কারণ আমরা এখন আছি হচ্ছে পৌরনীতি প্রথম পত্রের সপ্তম অধ্যায়ে। এই সপ্তম অধ্যায় কিন্তু তোমাদের এই সিলেবাসের সব থেকে গুরুত্বপূর্ণ ঝামেলাকর অধ্যায়। তোমাদের মধ্যে ম্যাক্সিমাম যদি আমি বলি 70% of the student skip this lesson. কারণ হচ্ছে 70% কেন করে না, কারণ তারা বুঝতে পারে না, MCQ গুলো কি মাথার উপর দিয়ে চলে যায়। এই জন্য তোমাদের জন্য সিলেক্টিভ MCQ কিছু নিয়ে আসছি, যেগুলো থেকে তোমাদের পরীক্ষায় মাস্ট কমন আসবে, ঠিক আছে? তো চলো আমরা দ্রুত আমাদের ক্লাসটা শুরু করে দেই। যারা যারা আসি অবশ্যই ইউটিউব থেকে যদি দেখি তাহলে সাবস্ক্রাইব করে দেই, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দেই। পড়াশোনায় চলে যাই। দেখো সপ্তম অধ্যায় MCQ Super suggestion, অবশ্যই কমন আসবে কিন্তু। সপ্তম অধ্যায় সরকার কাঠামো, তার মানে সরকার কিভাবে চলে সেটা নিয়ে কি একটা অধ্যায়, যেটা কি তোমরা স্কিপ করো। পার্ট 1 দেখো, রাষ্ট্র গঠনের উপাদান কয়টি? প্রথম প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, রাষ্ট্র গঠনের উপাদান কয়টি কিংবা রাষ্ট্র গঠিত হয় কত প্রকার? একটি, দুইটি, তিনটি, চারটি। উত্তর হচ্ছে চারটি উপায় কি রাষ্ট্র গঠনের উপাদান। এই চারটি উপায়ের মধ্যে কোনটা কি আছে জানো কি? আমি দুইটা বলে দেই, তোমরা দুইটা বলবা। এক হচ্ছে জনসমষ্টি, একটা হচ্ছে সার্বভৌমত্ব, সেম জিনিস। বাকি দুইটা কি তোমরা সেটা কমেন্ট বক্সে লিখবা, ঠিক আছে? 98 দেখো সরকার কি। এই যে দেখো অধ্যায়ের নামটাই ছিল সরকার কাঠামো, এই জন্য প্রথমত জানতে হবে সরকার জিনিসটা কি। সরকার কি একটা বাস্তব রাজনৈতিক প্রতিষ্ঠান, অবাস্তব রাজনৈতিক প্রতিষ্ঠান, একটি স্বার্থ গোষ্ঠী নাকি একটি উপদল? দেখো আমাদের কাছে অপশনগুলো একটু গোল মেলে লাগতেছে না, অপশনটা কঠিন মনে হচ্ছে না। এই ধরনের MCQ গুলো সহজ করার জন্যই কিন্তু তোমাদের আজকে MCQ super suggestion class. ক নাম্বার দেখো, বাস্তব রাজনৈতিক প্রতিষ্ঠান, এটা হচ্ছে উত্তর হবে। কারণ কি? কারণ হচ্ছে সরকারে সবগুলো দল অংশগ্রহণ করে চাক্ষুষভাবে, কিংবা দেখা যায় অংশগ্রহণ চলছে, নির্বাচন প্রক্রিয়া চলছে খুব সুন্দর সমমনা ভাবে। 99 নাম্বার দেখো, রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান কি? সরকার, গণতন্ত্র, রাজতন্ত্র নাকি রাষ্ট্রপতি? দেখো চারটা অপশনই রাষ্ট্রের অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তর, কিন্তু তার মধ্যে থেকেও একটা গুরুত্বপূর্ণ স্তর এখানে নির্বাচন করতে হবে, সেটা কি? সরকার, গণতন্ত্র, রাজতন্ত্র নাকি রাষ্ট্রপতি? উত্তরটা হচ্ছে সরকার। কারণ এটা হচ্ছে তোমাদের সিলেবাস ভিত্তিক যে বই আছে, বইয়ের প্রথমে এটা স্পষ্ট করে উল্লেখ করা আছে, কিন্তু অন্যান্য যে কোনো সাপ্লিমেন্টে এই জায়গাটা ভুল দেওয়া আছে, কোনো জায়গায় দেওয়া আছে গণতন্ত্র, এটা কিন্তু হবে না। কারণ প্রত্যেকটা দেশেই গণতন্ত্র আছে এটা কিন্তু না, কোনো দেশে সমাজতন্ত্র আছে, কোনো জায়গায় একনায়কতন্ত্র আছে, কোথাও রাজতন্ত্র আছে, কোথাও বা রাষ্ট্রপতি শাসিত সরকার আছে।
10 নম্বর দেখো, ডিমস শব্দটি অর্থ কি? এই ডেমোস আসছে হচ্ছে গণতন্ত্র থেকে। গণতন্ত্রের কোন জায়গা থেকে? গণতন্ত্রের ডেমোক্রেসি থেকে, ঠিক আছে? তাহলে অর্থ কি? সরকার, জনগণ, মন্ত্রিসভা নাকি ক্ষমতা? উত্তর হচ্ছে জনগণ, ডেমোস, DEMOS। 101 নম্বর দেখো, ফ্যাসিবাদের প্রতিষ্ঠা কে? এখানে মূলত বলছে ফ্যাসিবাদ যে আছে এই একটা ধারণা। যেমন কি ধারণা কেন বললাম? কারণ গণতন্ত্র যেমন একটি ধারণা, সমাজতন্ত্র যেমন একটি ধারণা, রাজতন্ত্র যেমন একটি ধারণা, তেমনি ফ্যাসিবাদও একটা ধারণা। এই ধারণাটার প্রতিষ্ঠাকে নেপোলিয়ন, স্ট্যালিন, লেনিন নাকি মুসোলিনি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা হচ্ছে বিগত প্রশ্ন। যেহেতু বিগত প্রশ্ন তোমাদের তারপরেও পড়তে হবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উত্তরটা হবে হচ্ছে মুসোলিনি। 102 নম্বর দেখো, অ্যারিস্টটলের মতে সরকার কত প্রকার? অ্যারিস্টটলের মতে কি সরকার কত প্রকার? 1, 2, 3, 4। আমাদের মূলত এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসবে, ব্যাখ্যামূলক যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি তোমাদের মোটামুটি পড়িয়ে দিচ্ছি, এইগুলো থেকে আসবে। তবে এই যে প্রশ্নগুলো প্রকারভেদ জাতীয়, তোমরা চেষ্টা করবা খাতায় নোট করে নেওয়ার জন্য, কিংবা তোমরা এখানে স্লাইড দেখে বারবার ভিডিওটা রিপিটেশন করে তোমরা পড়ে ফেলার জন্য। উত্তর হচ্ছে কি তাহলে? উত্তর হচ্ছে 2 প্রকার।
Plus adjective.
ক্রাটোস অর্থ কি? 103 নাম্বার, শাসক, শাসিত, শাসকের ক্ষমতা নাকি সরকার?
Plus adjective
উত্তর হবে কি? উত্তর হবে শাসক হবে, নয়তো শাসিত হবে, নয়তো শাসকের ক্ষমতা হবে, নাকি সরকার ব্যবস্থা হবে।
Do do does did do past এটা বাদ দিয়ে do R does.
103 হচ্ছে শাসকের ক্ষমতা।
Does হচ্ছে সিঙ্গুলার, ছাত্র আছে সিঙ্গুলার নাউন থাকে, নাউন
টার্গেট 2.0 এবং শিওর প্লাস 2.0 কোর্স দুটো তোমাদের জন্য লঞ্চ করা হয়েছে মূলত তোমাদের HSC একাডেমিকে সব থেকে বেটার রেজাল্ট ক্যারি করার জন্য, এবং সব থেকে বেটার রেজাল্ট ক্যারি করার জন্য চলো শিখি তোমাদের জন্য হতে পারে অন্যতম একটা হাতিয়ার। তাই দুর্বলতাকে না রেখে সাবধানতার মার নাই কথাটা বাংলায় প্রচলিত হলেও আসলে কিন্তু সত্য।
বয়স সিঙ্গুলার, ভার্বের সাথে এর বা ইডি করলে সিঙ্গুলার।
এজন্য চেষ্টা করো দুইটা কোর্সে এনরোল করার জন্য। দুইটাতে তোমাদের মিলে ডিসকাউন্ট হয়েছে, এখানে হয়েছে 1000 টাকা, এখানে হয়েছে 1000 টাকা, কিন্তু টোটালে তোমরা যদি দুইটা কোর্স নাও তাহলে 2000 টাকা ডিসকাউন্টে 3999 টাকা, তোমার জন্য খুবই সুন্দর একটা প্যাকেজ।
সিঙ্গুলার হয়ে যাবে, প্লুরাল
4 দেখো, 104, কত সালে লেনিন সমাজতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করে? দেখো, সমাজতান্ত্রিক সরকার ব্যবস্থা গণতন্ত্রের সঙ্গে একটু সাংঘর্ষিক, আবার গণতন্ত্রের মধ্যেও কিন্তু সমাজতন্ত্র ইনক্লুড আছে। এই জন্য তোমাদেরকে এই প্রশ্নটা মাথায় রাখতে হবে। 104 নম্বর প্রশ্ন খাতায় নোট করে নাও।
উত্তর হবে কি? উত্তর হবে 1917 সালে, 1917 সাল। 105 দেখো, আইন বিভাগ ও শাসন বিভাগের মধ্যকার সম্পর্ককে ভিত্তিতে সরকার কত প্রকার? দেখো সরকার কত প্রকার, এরকম যদি প্রশ্ন আসে তাহলে একটা জিনিস মাথায় রাখবা, এই যে পয়েন্টটা বলছে না যে আইন বিভাগ এবং শাসন বিভাগ, দেখো এইটা কিন্তু উল্লেখ করা আছে মধ্যকার সম্পর্ককে ভিত্তি করে। এই জিনিসটা একটু বেশি করে মাথায় রাখবা যে কিসের ভিত্তিতে সরকারকে ডিভাইড করতে বলছে। উত্তর হচ্ছে দুই প্রকার। এখন সহজভাবে একটা নিনজা টেকনিক বলে দেই। নিনজা টেকনিক হচ্ছে তোমরা যদি সরকার ব্যবস্থাকে ভাগ করতে চাও তাহলে অপশন শুধু দুই প্রকারই বের হবে। অপশন কি হবে? দুই প্রকারই হবে। তাই জন্য এটা পড়লেও হবে, না পড়েও মুখস্থ রাখা সম্ভব, এটাই তোমাদেরকে বলছি। 106 দেখো, পরোক্ষ গণতন্ত্রের পদ্ধতি কত প্রকার? পরোক্ষ গণতন্ত্রের পদ্ধতি কত প্রকার? এখানে কিন্তু বলা হয় নাই যে সরকার কত প্রকার, এখানে বলা হয়েছে গণতন্ত্র কত প্রকার, এটাও বলা নাই। শুধু বলছে কি পরোক্ষ গণতন্ত্র, তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা সিকিউ টার্ম এটা, সেখান থেকে প্রশ্নটা করা হয়েছে। উত্তর হবে 4 প্রকার। 106 দেখো, কোন ভিত্তিতে বা মাপকাঠি অনুযায়ী অ্যারিস্টটল সরকারের শ্রেণী বিভাগ করেছে? সংখ্যা নীতি, উদ্দেশ্য নীতি, সংখ্যা এবং উদ্দেশ্য নীতি নাকি ন্যায় নীতি? 107 number most important question, most important, দাগায় নাও। উত্তরটা হবে হচ্ছে কি? উত্তর হচ্ছে সংখ্যা এবং উদ্দেশ্য নীতির অনুসারে। 108 দেখো, রাষ্ট্রপ্রধানের ক্ষমতা লাভের পদ্ধতি অনুযায়ী সরকার দুই ভাগে যথাক্রমে কি? প্রশ্নটা কি বলছে? রাষ্ট্রপ্রধানের ক্ষমতা লাভের পদ্ধতি। আমি তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি যে যখন সরকারের বিভাজন হবে তখন মাথায় রাখবে প্রশ্নের মূল অংশ কিংবা প্রথম 3-4টা ওয়ার্ড কি, এটার ভিত্তিতে আসলে ডিভাইডেশন হবে। উত্তর হচ্ছে দেখো নিয়মতান্ত্রিক রাজতন্ত্র এবং প্রজাতন্ত্র। 109 দেখো, নিম্নের উল্লেখিত যে দেশের নিয়মতান্ত্রিক রাজতন্ত্র পরিচালিত রয়েছে, প্রত্যেক বছরেই এরকম কিন্তু একটা প্রশ্ন আসে যে কোন দেশে এটা প্রচলিত আছে, কোন দেশে ওইটা প্রচলিত আছে। এরকম প্রশ্নগুলো কিন্তু সবসময় কনফ্লিক্ট কিংবা কনফিউশনের জন্ম দেয়, তাই জন্য এই প্রশ্নগুলো একটু বেশি সিকিউর করে পড়তে হবে।
উত্তরটা হচ্ছে যুক্তরাজ্য। 110 দেখো, রাজা নিয়মতান্ত্রিক প্রধান হলেও প্রকৃত ক্ষমতার মালিক কে? জনগণ, আদালত, রাজনৈতিক দল নাকি প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রী পরিষদ? 110 নম্বর প্রশ্ন, one of the most critical প্রশ্ন এই অধ্যায়ের জন্য, খুব গুরুত্বপূর্ণ। খেয়াল করো, উত্তরটা হবে হচ্ছে নিয়ম প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন পরিষদ। কারণ কি, এখানে যে সরকারটা পরিচালিত হয় সেই সরকারটার নাম হচ্ছে কি? সেই সরকারটার নাম হচ্ছে এটা নিয়মতান্ত্রিক রাজতন্ত্র না, এটা হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র সরকার ব্যবস্থায় কি হয়, জনগণ প্রকৃত ক্ষমতার মালিক থাকে, রাষ্ট্রপতি নামমাত্র থাকে এবং প্রধানমন্ত্রী সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে থাকে। ক্লিয়ার? দেখো, তোমাদের যাবতীয় যত সমস্যা আছে সেই সমস্যার সমাধান নিয়ে তোমাদের জন্য দুটো স্পেশাল কোর্স রাখা হয়েছে। স্পেশাল কোর্সগুলো কি কি? শিওর A+ 2.0 course এবং সাথে আছে হচ্ছে target A+ course. Target A+ কি একটা ইংলিশ কোর্স। এখানে কোর্স ফি হচ্ছে 2999 টাকা, কিন্তু ডিসকাউন্টে 1999। এবং শিওর A+ কোর্সটাতে কোর্স ফি হচ্ছে 3999 এবং 1000 টাকা ডিসকাউন্টে 2999। তবে তোমাদের মধ্যে যারা, আমি আশা করব দুটা কোর্স এনরোল করবা, অবশ্যই দুইটা কোর্সের জন্য স্পেশাল ডিসকাউন্ট তো দিতে হবে, সেটা কি 3999। তোমাদের কোর্স এনরোল করতে মাথায় রাখবা, এই যে দেখো এখানে যে একটা নাম্বার লেখা আছে না, আমি মার্ক করে দিচ্ছি, এই মার্কিং নাম্বারটাতে অবশ্যই টাকা পাঠিয়ে তোমাদের নাম, ঠিকানা, কলেজ আইডি সবকিছু দিয়ে মেসেজ পাঠিয়ে দিবা, আমরা তোমাদেরকে আমাদের গ্রুপে অ্যাড করে নেব। অবশ্যই এই কোর্সটা তোমাদের HSC একাডেমিকে সব থেকে বড় ভূমিকা পালন করতে পারবে এবং যারা আমরা বিগত বছরের স্টুডেন্ট ছিল তাদের কাছে এটা একটু রিভিউয়েবল, মানে একটা পজিটিভ রিভিউ। তোমাদের জন্য একই আশা করছি, ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা, ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।